বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত বর্ষে এসে ভাবি আমি কি করব, অর্থাৎ গ্র্যাজুয়েশন তো কমপ্লিট হয়ে গেল, এখন কি করার। অর্থাৎ মাথার মধ্যে একটা বিষয় ঘুরপাক খায়, ক্যারিয়ার, ক্যারিয়ার, ক্যারিয়ার। এবং এই ক্যারিয়ার নিয়ে আমরা হয়তো বা অনেকে আগে থেকে প্রস্তুত থাকলেও পরবর্তীতে কি ধাপটা নিব সেটা নিয়ে একটু পাজলড আপ হয়ে যায়। তার জন্য দরকার হয় একটু ছোট্ট সামান্য গাইডেন্স, এবং সেই গাইডেন্সটা দরকার হয় কিছু এক্সপার্টিসের কাছ থেকে বা যারা ক্যারিয়ার নিয়ে আগে থেকে কাজ করেছে তাদের হাত থেকে। এমন বাস্তবতা চ্যালেঞ্জকে মুখোমুখি করার জন্য বরেন্দ্র বিশ্ববিদ্যালয় আয়োজন করেছে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য একটি বিশেষ আয়োজন। চলুন দেখে আসা যাক সেই আয়োজনের কিছু অংশ।
বিশ্ববিদ্যালয় গণ্ডি পেরোনোর পরে শুরু হয় জীবনের আসল পথ চলা। এই পথ কখনো মসৃণ নয়, আবার ভয়াবহ রকমের কঠিনও নয়, যদি থাকে সঠিক দিক নির্দেশনা। ঠিক এমন সময় যখন শত শত তরুণী শিক্ষার্থীরা খুঁজছেন নিজের ভবিষ্যতের মানচিত্র, তখন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী seminar, real life challenges and opportunities of a university graduate. Runner গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খানের বাস্তব অভিজ্ঞতার গল্প, উপাচার্যের প্রাণোজ্জ্বল উদ্বোধনী ভাষণ এবং তিনজন গুণী গবেষককে সম্মাননা, সব মিলিয়ে সেমিনারটি যেন হয়ে ওঠে শিক্ষা, অনুপ্রেরণা আর সম্ভাবনার এক অনন্য মঞ্চ।
আর নিজের পরিবারের মানুষদেরকে আসলে ধন্যবাদ জানানোর কিছুই নাই। এটা একটা কৃতজ্ঞতা, এটা একটা ভালোবাসা, এটা একটা স্বীকৃতি, এবং এই স্বীকৃতি এবং ভালোবাসা যেন আমরা বহুগুণ বাড়িয়ে দিতে পারি।
তিনি বলেছিলেন, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু প্রত্যেকটা চ্যালেঞ্জ শেখার এক একটি নতুন সুযোগ। ঠিক সেই উপলব্ধি শিক্ষার্থীরা মনে ছড়িয়ে পড়ে, যেখানে ক্যারিয়ার মানে শুধু চাকরি নয়, বরং নিজের স্বপ্নের পথে এগিয়ে যাওয়া।
লাগে বা কোনো ধরনের যদি সেশন করা হয় বা কোনো প্র্যাকটিসের মধ্যে যদি আমরা থাকি।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে এই আয়োজন ছিল যেন এক বাস্তব জীবনের সাথে মুখোমুখি হওয়ার এক প্রস্তুতি মঞ্চ।
জন্য কোনো কিছু আটকে দেয়নি, we manage. Barendra ইউনিভার্সিটির ক্যাম্পাস যখন শুরু হবে, শামীম আছে, টাকা নেই, টাকা তো জীবনে দেখিনি। ওই যে ইলেকটিভ ম্যাথমেটিক্স এটা 25 আমি দিচ্ছি আমাদের বাসায়। আর তোমার স্ট্রেংথটা কি সেটাকে আসলে ম্যাচ করতে হবে। তোমার মেধাবী চাওয়া আর তোমার স্ট্রেংথ, এই দুটাকে ম্যাচ করতে হবে। আমার কর্মজীবনের একটা জায়গায় যে আমি পজ দিয়েছি, বলেছি এটা পরে তোমাদের সাথে আলোচনা করব। মজার জিনিস দেখো, আমরা শ্যালো পাম্পের ব্যবসা শুরু করলাম, টেলেক্সের উত্তর পেলাম টেলেক্সের। টেলেক্স তখন ওই জিপিও থেকে যে করে আসতে হয়, কিন্তু কোনো কিছু বের হয়ে
Alamin Mahi, Sky Bangla, Rajshahi.
আর তোমাদেরকে অনেক কথা।